বাঙ্গালীর রান্নাঘর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মৌসুমী দাস, প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের পনির আলুর তরকারি রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তাহলে চলো দেখে নাও আজকে রেসিপিটা। কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি রান্নাটা শুরু করবো। দেখো কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, আর পনিরটা লবণ হলুদ দিয়ে আমি আগেই মেখে রেখেছিলাম। এবার পনিরটা আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পনিরটাকে আমি লাল লাল করে ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে রান্নার ব্যাপারে বাকি কথা বলবো। পনিরগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পনির তো বেশি ভাজা যায় না, তাহলে পনিরের একটা টেস্ট থাকে, সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই আমি পনিরটা হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর সাথে টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। তোমরা লবণ আর হলুদের পরিমাণটা কম বেশি করে নিতে পারো তোমাদের সুবিধা মতো। আমি এখানে আমার যতটুকু দরকার ততটুকুই অ্যাড করে নিলাম। এবার আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি ভালো করে ভেজে নিই, তারপর রান্নার ব্যাপারে বাকি কথা তোমাদের সাথে আমি আবার পরে বলছি। ফ্রেন্ড দেখো আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করা মশলাটা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পেস্ট করা মশলার মধ্যে আমি এখানে আদা, লঙ্কা, জিরেটা বেটে নিয়েছিলাম, সেটাই আমি অ্যাড করে দিলাম। এবার আলুর সাথে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আলুর সাথে মশলাটা কষানোর সময় আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর আমি এখানে কিছুটা পরিমাণ মিষ্টি আমি এখানে কিছুটা পরিমাণ মিষ্টি অ্যাড করে দেবো। ফ্রেন্ড দেখো, এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মিষ্টি অ্যাড করে দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো। ফ্রেন্ড, মশলা কষানোর উপরে এই রান্নাটা নির্ভর করে। মশলা ভালো করে কষানো না হলে রান্নার টেস্টও হবে না, খেতেও ভালো লাগবে না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি বাকি কথা তোমাদের সাথে পরে বলবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আরো কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার আমি আরো এক বাটি জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে তোমাদের সুবিধা মতো দিতে পারো। আমি এখানে আমার যতটা দরকার ততটাই অ্যাড করে দিলাম। এবার ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে, আলুগুলো আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব কটা পনির আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি। এবার আমি ঝোলটাকে আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। ফ্রেন্ড দেখো, পনির আলুর তরকারি রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এর মধ্যে সবকিছু ঠিকঠাক আছে। এবার আমি রান্নাটাকে নামিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করবো। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে দেখো। ফেসবুক থেকে তোমরা আমার ভিডিওটা দেখে থাকলে ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে তোমরা আমার ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন পুরনো বন্ধু সবার উদ্দেশ্যেই বলছি, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই, কারণ আমি তোমাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহ যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। আর নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণাও আমি পাই। তাহলে আজকের মতো বাই, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে।